ও আদম আলি লোকে আল্লাহর যে ওয়াদা আদম আলি সালামে ভয়লা যেগুলা ভাও এক ভাও বার করলা বেষ্ট কি আমি আশা করি এই নামর খাতিরে তোমারে বেশ না আল্লাহ নিকালতা নয় করি না জিবরিদে আমি এখন আল্লাহ তোমার বন্দায় তোমার রহমান রহিম নাম দরিয়া ডাকছে আল্লাহ এই নামর খাতিরে তোমার বন্দারে বেশ তো রইতে দেও আল্লাহ জবাব দেন জিব্রাইল আমার বন্দারে আটকাইও না বাইরে যাইতে দেও আল্লাহ ব্যস্ত রহমান লাগে আদম আলাইহিস সালামকে ফায়দা করছന്നി ইন্নী জা'আলতুম ফিল খালি খলিফা জমিনও লাগিয়া আমার বন্দারে বাইরে যাইতে দেও আমার বান্দা যে রহমান রহিম নাম দরিয়া ই নাম আমি আমানত রাখলাম যে সময় আমার এই বন্ধা অসংখ্য গুণাকার আউলাদ লইয়া বেস্ত দরজা চাইয়া আটকিবার ওই সময় আমার রহমান রহিম নামর গুণ দেখাই মো আমরা নমাজর ভর্তে দেখা তো দুইবার হইছে বাদ্য বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রহমান রহিম দুনিয়ার মাঝে রহমান রহিম নাম দরিয়া ডাকরা উম্মতে মোহাম্মদ ইটাকি বেশি আর খেও নাই এর লাগি বেস্টে জবাব দিব যে আমি তাম নবী অকলর লাগি হারাম করা হয়ে গেছি আহির জমানার নবী মোহাম্মদুর রসুল্লাহর উম্মত যতবির আমার বিত্রে আইয়া আর শুনলে হারুর লাগি দরজা খোলা হইত নাই কাবা শরীফ হইলাম আরো সর বদলা

প্রসাদর ফল হইল নিচে দিল আমার পাঠির তোলে নিয়ে রাখছেন ও হদি শরীফ আছে আইসে তোমরা সুরাগ ও করিও না এর কারণ হইল যে সুরাগ দেখ রায় মাটির তোলে যে জিন্নাতর শহর বন্ধ তার আর সড়ক ইচ্ছা কিন্তু ফেসাব করলে তোমার ঘটনা ভাঙি দিব এর মাঝে এক ঘটনা দেখছেন দিল্লির শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলহির সাজাবর জমানাত এক বিয়ার হইনা মালি হলে ডুলি দি লইয়ার যাইতে এক গাছর তলে তৈলা এসে ভাল ভালকে তোলা মারি বুধবান ফাতলা খাবড় হরাইয়া দেখন এখন বিচরে মানুষ নয় বড় পরিশ্রম তো সাজাবর গেছে আইন টাইন ফিরাই দিয়ে যান গেছে যাই নকলেও কই সাজাবর গেছে যাও যে তুমি লেখি দিলা চিটি আৰু চিটিৰ আঁতৰৰ বাৰে যাওক দেখ মিঠাই লোকে তাৰ সামনে তিন বাঘৰ এক বাঘ চাৰিও খাই বৰ বাদে আৰ চাৰিও খাইব তৃতীয় বাঘ যে খাৱাত লাগিব গলাত বান্ধি দিব বান্ধি যাইব হে যাই যাইও জানো গেলে তোমার যাইব যাইবিয়া খালা থাকি দিয়া ভাইলা এলাকা করলা ছিটি বান্ধি দিলা কুত্তা যাইতে যাইতে চোরাখল কত সময় বাদে নয় ডাকর বাজনা লাগা আস্তে আস্তে চোরাখ বড় ওইতে ওইতে দুই ভাল্কি বাড়ইল এক ভাল্কিত বাদশা আর এক ভাল্কিত হোক খৈনা

সাতবার ভিড়িসটা হলে আরো সে তপ করায় আল্লাহ খুশ হই গেলা খুশ হইয়া ফরমাইলা ও ভিড়িসটা ও বল তুমি জান যেইভাবে আমার আরো সে তপ করায় আমি খুশ হইলাম তুমি যেন জমিনও যাও একটা গোর বানাই দিও যে গোরের তপ করলে আমি আমার বন্ধাও হলো রুফরে এইভাবে খুশ হই ও কাবা শরীফ বানাইলা ইয়া ফয়লা ভিড়িসটা হলে

এখন কাবা শরীফরে দেখলে মর্যাদা বাড়িব বেশ না আল্লাহর হবিবর চেরা মোবারক একবার দেখিলে লেখার মর্যাদা বাড়িব বেশ আল্লাহর হবিবর চেহারা মোবারক বাই একবার দেখি লাইলে ই জমিনর নবী অকল বাদে আদম সন্তানর সারা রুফরে আপনার মাথা উঠি বনি না না সাহাবি বনি গেল দেখলে সাহাবি ও মক্কা শরীফে কাফির হলে দেখলা না না এটা সার্বিও হইলা নাই হারাম কিছু না আল্লাহ এখন তারা হুম ইয়ানজুরু নাই রাইকা ও হুম লা ইউ বসিরুদ ইয়া রাসূলুল্লাহ দেখবা কাফির হলে আপনার বৈসাইরা আপনারে দেখছরা না তারা দেখছরা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লা তারা লাখান মানুষের তকতে যাইরা মুখা ধরিবার কাভিৰ অকল ৰসুল তারা লাগান মানুষৰ চককে দেখিয়া কাবির রইলা চাহাবাই কারাম রে রসুলুল্লা চাহাবাই কারামে ৰসুল্লা দেখিয়া নবী অকল বাদে সারার উভৰে তার দরজা বোলন দইল এখন হা আমরা লাগান যে ৰসুলুল্লা রে খই এবটা মমিন্নি আমরা রে ইমান শিক্ষা দেননি যে আমার হুয়া কইলা দলিল দে ফুলিননা মা আনা বাশারুম মিসলুকুম মাজা দে আমি বজরপুর মাদরসা সাজিয়া রায়টর সাধনে পাকিস্তান দেশ আহিলে ওয়াজ হইতা যে যে ব্যক্তিয়ে দোয়া ধরে জবাব পড়ে বুঝিও উলামা আর রাসূলুল্লাহ আমরা আল্লাহ না এখানে খুরান শরীফ আল্লাহ নামা ফুলিননা মা আনা বসরুম মিসলুকুম যে নিমুল্লা হলল ইমান খিজাব নাই দেখবার আদত নাই দুনিয়ার মাঝে সবচেয়ে শুদ্ধ তফসির হইল তফসিরে ইবনে জরিল ইমাম জালাল উদ্দিন সৈয়দিয়া লেখন তফসির ইবনু জরিল দুনিয়া মিসলু হাফি ভন্নির তফসির দুনিয়ার মাঝে সবচেয়ে শুদ্ধ তফসির ইবনে জরিল বার হরি দেখো এর তফসির কিতাব লেখছে কুল্লিহা

হ মুনাজ্জাহুন আনশারিকিম বিমা সিনি পা যাওহারুল হুস নবী গায়রো মুনকাসিমী আল্লাহ জান হাবিব রাজা গুণাকিন দান করছইন ই দানও কেও শরীক নাই রাসূলুল্লাহ জাগুন এর তুলনার গুনি আল্লাহর চিড় চিড় মাঝে আন নাই ইনু ফাদিকেতা বলে খায়রু খালকিল গায় আমি আয়াত তেলাওয়াত করছি গুণা সকল গুণা মাফ করবার আছে অবশ্য মানর হক আল্লাহ মাফ করলে হুশিয়ার চাকিও মানর গেছে ঋণী বনিয়া দায়ী বনিয়া আল্লাহ খান করুক না সবে এক আম